পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আতুল রাঙাচরণে জানালাম আমার শতকোটি দণ্ডবত প্রণাম। আমার ভক্তপ্রাণদাতা ভাই বোন মা সকলকে জানালাম Joy Guru. আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। ঘুম থেকে উঠে ঘরের যে মেন দরজা, অর্থাৎ যেটাকে আমরা সদর দরজা বলি, সেই সদর দরজায় জল ছেটানোর কথা শাস্ত্রে বলা হয়েছে। সারাদিনের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হল ব্রহ্ম মুহূর্ত। এই ব্রহ্ম মুহূর্তে সকল দেবদেবী নাকি গৃহে প্রবেশ করেন। এই যে দেবীরা আমাদের বাড়িতে আসবেন, তার জন্য তো আমাদের কিছু প্রস্তুতি নিতে হবে। যদি তারা বাড়িতে প্রবেশ করার সময় দেখেন সবাই ঘুমিয়ে রয়েছেন, ঘরের দরজা জানালা সব বন্ধ, তখন তারা কি গৃহে প্রবেশ করতে পারবেন? পারবেন না। তখন সেই মুহূর্তে তারা সেই স্থান থেকে ফিরে যাবেন। এ বিষয়ে পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর কি বললেন? ঠাকুর বললেন, এই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে নাম শুরু করে দিতে হবে। ব্রহ্ম মুহূর্তের কথা যে বলছি, অনেকে প্রশ্ন করবেন কোন সময়টা ব্রহ্ম মুহূর্ত? যারা জানেন তারা তো জানেনই, আর যারা জানেন না তাদের জন্য বলছি। ব্রহ্ম মুহূর্ত সাধারণত সূর্যোদয়ের দেড় ঘন্টা অর্থাৎ এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে শুরু হয় এবং সূর্যোদয়ের আটচল্লিশ মিনিট আগে শেষ হয়। এটি সাধারণত ভোর তিনটে তিরিশ মিনিট থেকে ভোর পাঁচটা তিরিশ মিনিটের মধ্যে পড়ে, তবে এটি নির্দিষ্ট দিন অনুযায়ী পরিবর্তিত হতে পারে। এবার আসল কথায় আসা যাক। ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম করা শুরু করে দিতে হবে। তারপর শয্যা ত্যাগ করে নিজেকে শুদ্ধ করে বাসি জামা কাপড় ছেড়ে ঠাকুর ঘরে প্রবেশ করে প্রথমে কি করছি, ঠাকুর প্রণাম করে তারপর নাম ধ্যানে বসছি। এই সময় নাম ধ্যান করলে সরাসরি ঠাকুরের সাথে যোগাযোগ হয়, কারণ সময় এই সময় গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড সক্রিয় থাকে। তাই নাম ধ্যানের মধ্যে দিয়ে আমরা পরম দয়ালের সাথে কিন্তু সরাসরি যোগাযোগ স্থাপন করতে পারি। নাম ধ্যানের পরের কাজটি হলো ইষ্টবৃত্তি।
আমাদের যে কাজ করতে হবে সেটা হলো ঘরের দরজায় জল ছেটাতে হবে। মানে ইষ্টভৃতির পর আমাদের কিন্তু ঘরের দরজায় জল ছেটাতে হবে, সদর দরজায় জল ছেটাতে হবে। জল ছেটানোর পর করতে হবে যে কাজটি, সেটি হলো ঘর ঝাড়ু দিতে হবে। তাহলে আমরা ব্রহ্মমুহূর্তে উঠে কি কি কাজ করলাম? ঠাকুর দর্শন করলাম সবার প্রথমে, তারপর করব কি ইষ্টভৃতি। ইষ্টভৃতি করার পর সদর দরজায় জল ছেটাবো। জল ছেটানোর পর ঘর ঝাড়ু দিতে হবে। তাহলে আমাদের মোটামুটি সকালবেলা বা ব্রহ্ম মুহূর্তে সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তাহলে আমার ঘরও পরিষ্কার হয়ে গেল। এই পরিষ্কার ঘরে কিন্তু দেবদেবীরা প্রবেশ করতে পারবেন। এরপর আমরা প্রদীপ জ্বালিয়ে, ধূপকাঠি জ্বালিয়ে আমাদের প্রার্থনায় বসতে পারবো বা আমাদের বসতে হবে। যে সময়টা আমরা সন্ধ্যা করতে বসছি, সেই শক্তিশালী মুহূর্তে আমরা প্রার্থনা করতে বসছি প্রদীপ ও ধূপকাঠি জ্বালিয়ে, মা লক্ষ্মী এতে সন্তুষ্ট হন এবং সন্তুষ্ট হয়ে আমাদের ঘরে কিন্তু প্রবেশ করেন। আর এটাও বলা আছে যে ঘরের দরজায় যে জলটা ছেটাবেন সেটা যেন বিশুদ্ধ জল হয়, যেমন সেটা গঙ্গা জলও হতে পারে বা আমরা যে জল খাই সেই জলও কিন্তু হতে পারে। আবার এটাও করতে পারেন, রাতের বেলায় রান্নাঘরে একটা পাত্র করে জল রেখে দিতে পারেন। রাত্রের বেলায় মা লক্ষ্মী কিন্তু রান্নাঘরে প্রবেশ করেন, তাই সেই জল যদি সদর দরজায় ছিটিয়ে দেন তাতে কিন্তু মা লক্ষ্মী খুশি হন এবং সন্তুষ্ট হন। ঠাকুর যে আমাদের বিধান দিয়েছেন, যেমন ব্রহ্ম মুহূর্তে ওঠা থেকে প্রার্থনা পর্যন্ত সব কাজগুলি যদি আমরা গুছিয়ে করতে পারি, তাহলে বা বাড়ির মহিলারা সকালে যে কাজগুলো করবে তাদের ঘরের মা লক্ষ্মী থাকবে এবং মা লক্ষ্মী কোনো দিন যাবে না, স্থায়ীভাবে কিন্তু মা লক্ষ্মী তাদের ঘরে বসবাস করবেন। ব্রহ্মমুহূর্তে উঠে সকালবেলা যে সমস্ত কাজগুলো আমাদের করণীয় সেগুলোর মধ্যে দিয়ে কিন্তু আমরা অতি সহজে পরম দয়ালের কাছাকাছি পৌঁছাতে পারবো। আর সদর দরজায় জল ছিটালে আমরা কিন্তু মা লক্ষ্মীকে সহজেই আমাদের ঘরে স্থায়ীভাবে রাখতে পারবো, মাকে সন্তুষ্ট করতে পারবো।
আর মা সন্তুষ্ট হয়ে খুশি হয়ে কিন্তু আমাদের গৃহে স্থায়ীভাবে বসবাস করবেন। তাহলে আজকের ভিডিওটা এইটুকুই রইল। আশা করব আজকের ভিডিওটা আপনাদের এতটুকু হলেও ভালো লাগবে আর উপকারে আসবে। যদি এতটুকু উপকারে আসে তাহলে অতি অবশ্যই আমার ভিডিওতে একটা করে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পরিবারের সদস্য হননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়ে যান। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। ঠাকুরের আশীর্বাদের হাত আপনাদের মাথার উপরে থাক সদা সর্বদাই। কালকে আবার আসছি। Joy Guru.